ডিমের ঝুড়ি ভাজি রেসিপি। তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব খুব সহজ একটা রেসিপি, আর সেটা হচ্ছে ডিমের ঝুড়ি ভাজি রেসিপি। তো হাই গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো গাইস, সহজ একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। দেখা গেছে অনেক সময় মাছ মাংস খেতে ইচ্ছে না করলে তখন কিন্তু আমরা শর্টকাটে এই রেসিপিটা করে নিতে পারি। আর এই রেসিপিটা রান্না করা খুবই সহজ, একেবারে কম সময়ের মধ্যে কিন্তু এই রেসিপিটা হয়ে যায়। তো ভিডিওটি ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ একটি লাইক আর একটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো ডিমের ঝুড়ি ভাজি করার জন্য এখানে আমি ডিম নিয়ে নিচ্ছি। তো তোমরা চাইলে কিন্তু ডিমটাকে কমিয়ে বাড়িয়ে নিতে পারো। তো এখানে আমি একটা ডিম দিয়ে দিছি, আর হচ্ছে দিয়ে দিছি স্বাদ মতো লবণ। তো লবণ দিয়ে ভালো করে ফেটিয়ে আমি কিন্তু ডিমটাকে একেবারে ঝুরি ভাজা করে নেব। তো তোমরা চাইলে কিন্তু এই ডিম কমিয়ে বাড়িয়ে যে যে কয়টা ইচ্ছা সে কয়টাই কিন্তু নিতে পারো। তো দেখো আমি কিন্তু এখন এখানে ডিমটাকে দিয়ে দিব। তোমরা চাইলে পানিতেও সিদ্ধ করে নিতে পারো। জাস্ট পানি দিবে আর ডিমটা দিবে, দেখবে যে এমনিই ডিমটা একেবারে সিদ্ধ হয়ে গেছে, আর তখন ঝুরি ভাজা করে নেবে। তো দেখো আমি কিন্তু এখানে পরবর্তীতে আরও দুইটা ডিম বাড়িয়ে দিছি, তার ফলে কিন্তু এতগুলো ডিম হয়েছে। তো ডিমটাকে কিন্তু একেবারে ভাজা ভাজা করে নিছি আর ঝুরি ভাজা করে নিছি। তো তোমরাও কিন্তু এভাবে করে নেবে। আর ডিমটা যখন নাকি তোমরা ফেটিয়ে নেবে তখন হালকা পাতলা মশলা অ্যাড করে তারপরে কিন্তু এই ডিমটাকে ঝুরি ভাজা করে নেবে। তো দেখো আমি কিন্তু ডিমটাকে ভালো করে ভেজে নিছি, আর একটা হাঁড়ি নিয়ে নিছি, হাঁড়িতে দিয়ে দিছি তেল আর হচ্ছে পেঁয়াজ কুচি আর হচ্ছে একটা এলাচ আর একটা দারচিনি। তো দিয়ে তারপরে কিন্তু ভালো করে পেঁয়াজটাকে একটু বেরেস্তার মতো করে ভেজে নেব। তো যেহেতু ঝুরি ভাজা মগজের মতো করে এই ডিমটাকে রান্না করব, তার জন্য পেঁয়াজটা একটু বেশিই লাগবে। তো দেখো পেঁয়াজটা কিন্তু একেবারে লাল হয়ে গেছে। এই পর্যায়ে এসে এখানে আমি অ্যাড করে দিচ্ছি আদা রসুন বাটা, আর আদা রসুনটাকে একটু ভেজে নেব। তো ভালো করে তেলের সাথে আদা রসুনটাকে ভেজে তারপরে কিন্তু আমি মশলাটা এখানে অ্যাড করে দেব। তো দেখো মশলাটা কষানোর জন্য এখানে আমি পানি অ্যাড করে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি মশলা, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো আর হচ্ছে স্বাদ মতো লবণ। তো সবগুলো উপকরণ দেওয়ার পরে কিন্তু আমি ভালো করে নেড়ে চেড়ে মশলাটাকে একটু ভাজা ভাজা করে নেব। আর এখানে আরেকটু বেশি ঝাল হওয়ার জন্য কাঁচামরিচ অ্যাড করে দিচ্ছি, তাও আবার ছোট ছোট ডিমের মতো করে কেটে।
তো দেখো আমি কিন্তু ভালো করে নেড়ে চেড়ে মশলাটাকে কষিয়ে নিছি। আর এ পর্যায়ে এসে এখানে আমি যে ডিমটাকে ঝুরি ভাজা করে রাখছিলাম সেই ডিমটা কিন্তু এখানে আমি অ্যাড করে দিছি। তো অ্যাড করে নেওয়ার পরে কিন্তু আমি ভালো করে কষিয়ে নেব, একেবারে মাখা মাখা করে। তারপরে কিন্তু এই ডিমটাকে আমি কষিয়ে নেব। আর এই ডিমটা যত ভাজা ভাজা হবে খেতে কিন্তু ততটাই টেস্টি লাগে। তো দেখো আমি কিন্তু পানিটাকে একেবারেই শুকিয়ে নিছি। আর এই পর্যায়ে এসে ডিমটা কিন্তু একেবারেই ভাজা ভাজা হয়ে গেছে, একটুও পানি নেই। তো দেখো আমি কাছ থেকে দেখাই। তো দেখো পরিবেশন করে নিছি, কত সহজভাবে একটা রেসিপি হয়ে গেছে। তো তোমরাও কিন্তু এমন সহজভাবে এই রেসিপিটি যখন তখন করে নিতে পারবে। আর এই ঝুরি ভাজা ডিম বোনাটা কিন্তু খেতে খুবই ভালো লাগছে এবং অনেকটা টেস্টি লাগছে। আর তোমরা যদি ঝালটা একটু বেশি পছন্দ করো তাহলে কিন্তু কমিয়ে বাড়িয়ে ঝালটা দিতে পারো। তো আজকের রেসিপিটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। তো অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের মাঝে আবার চলে আসব। আজকে এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আর এই রেসিপিটা অবশ্যই ট্রাই করবে, দেখবে খেতে অনেকই সুস্বাদু। তো।